আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো দোয়া করি সবাই ভালো থাকো, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো। আর ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবে, তো আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখে নিবে। হুম, তো এখন আজকে ভাত খাবো হচ্ছে গরুর মাংস দিয়ে। ওই দিন বলছিলাম যে ছোট মানে কচু দিয়ে রান্না করব, কিন্তু দেখলাম যে কচু দিয়ে রান্না করলে যদি হয়তো মুন নাও খাইতে পারে, কারণ হঠাৎ করে রান্না করলে যদি মুন না খায়, এর জন্য আর কচু দিয়ে রান্না করা হয় নাই। চিন্তা ভাবনা ছিল যে কচু কচু দিয়ে রান্না করব, কিন্তু মুন যদি পছন্দ না করে এই জন্য আর কচু দিয়ে রান্না করি নাই। আলু, ছোট আলু দিয়ে রান্না করা হয়েছে গরুর মাংস। আর ভর্তা বানানোর কথা ছিল, তো খুব লেট হয়ে গেছে ভাত খাইতে খাইতে আজকে। আর মুনেরও খুব খিদা লাগছে, আর মুনেরও শরীরটা বেশি একটা ভালো না, তো মুখের মধ্যে জ্বর ঠোসা ফুটছে, মনে হয় ভিতরে ভিতরে জ্বর আসে, এই জন্য। তো এই জন্য আর এই ভর্তা বানানো হয় নাই। তাই আমি বলছি যে আজকে ভর্তা বাদ দাও, সমস্যা নাই, এক তরকারি দিয়ে খাই নেবো, ভর্তা করতে হবে না। তো হাত ধুয়ে নিই প্রথমে। তো তোমরাও কারা কারা খাবা চলে আসো দুপুরে খাবার। একটু উপরে উঠাই দিই, এই তো, এই যে এখন ঠিক আছে। তো কারা কারা খাবার চলে আসো। এই যে গরু মাংস রান্না করা হয়েছে, আমি দেখাই একটু তোমাদের।
ওটার উপরে রাখেন। হ্যাঁ,
এই যে গরুর গোস্ত রান্না করা হয়েছে সুন্দর করে আলু দিয়ে, এত লোভনীয় হয়েছে, আল্লাহ গরম। এই যে দেখো, দেখছো কত সুন্দর হয়েছে না কালারটা, বলো?
আমার গরম,
তো কারা কারা খাবা চলে আসো গরুর মাংস। এই যে ওয়াও, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, সেই মাংস এখনো খাইতেছি। দেখছো কত সুন্দর ছোট আলু দিয়ে একদম সুন্দর করে লোভনীয় করে রান্না করেছে। খুব মজার একটা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো খাওয়া শুরু করি তাহলে গরু মাংস দিয়ে। তো মাংসটা নেই, এই যে
আমার প্লেট গরম হলে বালিশ নিয়ে নেন।
বালিশ নিয়ে নিমু।
হ হ, ওর গরম লাগবো, খাই আরাম পাবেন না।
হুম, ঠিকই বলছে মনে হয়, একটু ইয়া কি জানি বলে, গরম গরম আছে, খাইতে পারবো না নাইলে সুন্দর করে।
হুম,
তোমরা কারা কারা খাবা চলে আসো।
ভাত তরকারি সব গরম না।
এই তো আল্লাহ, কড়াইটা এত ভারী, বিশ্বাস করো প্রচুর ভারী, প্রচুর ভারী, মনে হয় সাত আট কেজি হইবই এরকম ভারী।
হুম,
এই যে দেখো একটা মরিচ, বোম্বাই মরিচ নিছি একদম, এটা কিন্তু প্রচুর ঝাল, মানে প্রচুর না, মানে মিডিয়াম ঝাল, ঝাল আছে, মানে ওই পোড়াই না ঝাল না বোম্বাই মরিচের মতো, মানে নাগা মরিচের মতো, কিন্তু ফ্লেভারটা সেম টু সেম নাগা মরিচের নামুন, পুরা সেম সেম টু সেম না।
অনেক ভাত। হুম হুম, এটা দিয়া খাইলে এত মজা লাগে, স্মেলে ঘ্রাণে ঘ্রাণে।
এটা দিয়ে খাবো আজকে, স্মেলে, আজকে স্মেল নিয়ে নিয়ে খাবো, এত মজা। তো গরু মাংসটা নিয়ে নিই বিসমিল্লাহ করে।
ঝালও আছে।
উফ, গরু মাংস হইলে তো ভাত খাওয়া হয়ে যায় এমনিতেই, মজা করে।
মুন কি নিছো?
নিছি তো।
ভালো করে নাও, হাড্ডি টাড্ডি আছে তো এখানে, নেও।
হুম।
একদম ভালো করে নিতেছি, এই যে দেখো সুন্দর করে। কারা কারা খাবা আসো, চলে আসো, চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। কে কে খাবা চলে আসো। গরু মাংস দেখলে তোমরা সবাই জানো যে গরু মাংস আমার অনেক পছন্দ। গরু মাংস দেখলে আর মাথা ঠিক থাকে না। একেবারে বড় বড় দেখে তিন পিস নিয়ে নিছি। এই যে, এই যে দেখো, এই যে এক পিস অনেক বড়, এই যে দেখো আরেক পিস, ওমা, এই এই যে দেখো আরেক পিস, এই যে আরেক পিস।
গরম আম্মু আস্তে।
বিসমিল্লাহ করে শুরু করি। কারা কারা খাবার চলে আসো দুপুরের খাবার।
যারা নেপালে আছেন,
যারা নেপালে নেপালে আসো একটু লবণ নিয়ে নি, যে লবণ নিয়ে নিছি। যারা নেপালে আসো চলে আসো, খাই বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি। এই যে গরুর মাংস দেখো, চর্বিওয়ালা গরুর মাংস, এই যে চর্বি আছে সাইডে দিয়া। হম, এই মাংসটা খাইতে খুব মজা লাগে আমার। বিসমিল্লাহ করি। একটুখানি মরিচ ভাঙ্গি। কারা কারা খাবা? হম, এই যে মুনও খাইতেছে পুরো আস্তা একটা মরিচ।
আমিও মরিচ ভাঙে ভাঙে মাখায় মাখায় খাইতেছি।
দেখাও একটুখানি সবাই রে, দেখাও।
এই যে আমারটা তো শেষ, এই যে দেখা যায়, হ্যাঁ পুরা খায় ফেলছি, আর একটু আছে।
এই যে মুনও খাইতেছে একটা মরিচ ভাঙা ফেলছে, পুরাই খাই ফেলছে। আর একটু বাকি আছে।
আমার আবার স্মেল অনেক ভালো লাগছে তো, ঝালও আছে, খারাপ না।
ঝালও আছে কিন্তু অত বোম্বাই মরিচের মতো এত বেশি পুরাই না ঝাল না যে খাইতেই পারবো না, পুরাটা খাইয়ে ফেলা যায় বুঝছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত পুরাই না ঝাল না।
কিন্তু স্মেলটা খুব সুন্দর। বিসমিল্লাহ। হুম হুম আজকে গরুর মাংস বিশ্বাস করবা না, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। আজকে আর তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয়নি, কারণ কি জানো, রান্না করতে একটু লেট হয়ে গেছে, তারপর মুনারও অনেক খিদা লাগছে, আর শরীরটাও ভালো না মনের, এজন্য আমি আজকে আর ভিডিও করি নাই। মন তাড়াতাড়ি করে রান্না করে চলে আসছে, ঠিক না মন?
হ্যাঁ,
নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। আর গরুর মাংস তো সবসময় শেয়ারই করা হয় রান্না। হুম
আজকে আমি
হুম
আলু সিদ্ধ দিয়ে এসে শুয়ে রয়েছি, আবার আলু আইনা দিছি, আবার গোস কষাইতে দিয়ে আমি আবার চলে আসি রুমে। পাঁচ মিনিটও দাঁড়াইনি।
জাল আছে, জাল আছে, এটা জাল আছে,
হুম, আমার নাক দিয়ে পানি পড়তেছে না।
জাল আছে, এটা প্রচুর জাল। হুম হুম আহ আমার দেশের গরু মাংস রে।
শেষ হয়ে গেছে।
হুম হুম আমার বাংলাদেশের গরু মাংস কত মজা।
আজকে গোশটা নরম হয়েছে না?
হুম, অনেক মজা হয়েছে। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত মজার খাওয়ান আল্লাহ পাক আমনে খাওয়াইতেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। এই বিনদেশের মাটিতে এত মজার খাবার খাইতেছি, শুক্রিয়া আল্লাহর দরবারে, লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
হুম,
বউ শাশুড়ি এত মজা করে খাইতেছি, থাকতাছি
আরামে আলহামদুলিল্লাহ।
আরামে, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আরহাম মুনির বার্থডে, সবাই দোয়া করবা।
বার্থডে দুই বছর হয়ে গেছে।
আজ দুই বছর পূর্ণ হয়েছে আরহামের, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবা আরহামের জন্য। আরহামের আজকে বার্থডে, আরহাম মুনির। আরহামের জন্য বাসায় আজকে আয়োজন করা হয়েছে, একটা কেক অর্ডার করা হয়েছে। আমি সাদিয়ারে বলছি ভিডিও করো, একটু সবাই সাথে শেয়ার করো, করবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবে না। তোমরা সবাই দোয়া করবা আরহামের জন্য। হুম হুম কি মজা,
জাল
মাংস তরকারিও জাল, মরিচও জাল। এমন চর্বিওয়ালা মাংস কে কে খাইতে পছন্দ করো আমার মতো? এই যে চর্বিটা, হুম হুম মজা। ছোট আলু দিয়ে আসলে গরুর মাংস অনেক মজা হয়, আমাদের বাসায় এটা চলে অনেক বেশি।
না, পাক বেশি হয়ে গেছে,
ও আজকে আবার ইয়া আসছে, আরহামের দাদি আসছে, আরহামের দাদু আসছে আমাদের বাসায়, কিছুদিন থাকবে সাদিয়ার সাথে। আমাদের বাসায় আসছেন অবশ্য। সাদিয়া তো আমাদের বাসায় রান্না টান্না করে সারাদিন থাকে আরহামকে নিয়ে, রাত্রেবেলা চলে যায়।
আবার চলে যায়।
তো বেআইনও আমাদের বাসায় থাকবে সারাদিন, সাদিয়া যেরকম থাকে সারাদিন থাকে, আবার রাত্রেবেলা জায়গা। সাদিয়া থাকতে চায় না রাত্রেবেলা, সাদিয়া নাকি ঘুম আসে না আমাদের বাসায়, একদমই নাকি ঘুম আসে না। তো আর কি করার। হুম অনেক মজা। কে কে খাবার চলে আসো।
খাওয়া দাওয়া করে কই যাবেন আপু?
হুম, ও আগামী ভিডিওতে দেখতে পারবা আমরা হচ্ছে ইয়েতে যাবো, একটু ডলার ভাঙাবো।
খাওয়া দাওয়া করে
হ্যাঁ, ডলার যা যা ভাঙানো ছিল সব শেষ হয়ে গেছে। এখানে তো রুপিতে চলে, হুম, রুপিগুলা সব শেষ। এখন ডলার ভাঙাবো। আমরা অনেক দূরে যাব, প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে যাব। ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করবো ডলার কোন জায়গায় ভাঙাইতে হয়, কি আসল বিষয়। নেপালে আসলে যেন তোমাদের সুবিধা হয় দেখতে, কোথায় ভাঙাইলে সুবিধা হবে ডলার, ওইখানে যাব, ডলার ভাঙাবো। আমাদের সাথেও তোমাদেরকে নিয়ে যাব। ভাত টাত খায়া তারপর যাব। দুই শাশুড়ি বউ ডলার ভাঙাই নিয়ে আসবো, কারণ আমাদের রুপি শেষ, অলমোস্ট শেষ।
হুম
আজকে কয়দিন হয়েছে আমরা যে এখানে নেপালে? বারো দিন, বারো দিন হয়ে গেছে।
দশ বারো দিন। হ্যাঁ।
তো বারো দিনে আমরা অনেক টাকাই নষ্ট করে ফেলছি, বা খরচ হয়ে গেছে, নষ্ট না মানে খরচ হয়ে গেছে। তা এখন আর রুপি এক টাকাও নাই, কিছু টাকা মনে আছে না, বাস ভাড়া টাড়া হবে মনে হয় না যাইতে, এরকম টাকা আছে, বাস ভাড়া হবে, গাড়ি ভাড়া হবে আর কি।
হুম হুম হ্যাঁ, বাস ভাড়া হবে এরকম আছে মানে।
আমরা যে ডলার ভাঙাইতে যাবো ওই গাড়ি ভাড়াটা মানে ভাঙতি টাকা, রুপি টাকাটা আছে আর কি।
আবার কালকে কিছু বাচ্চার সাথে করলাম না,
কালকে আবার একটু বাজার টাজার করছি, ওগুলা ভিডিও দেওয়া হয়নি তোমাদের সাথে, দিব। বাজার করছি অনেক সুন্দর করে, নেপালিদের সাথে কথা বলছি, বাজার দেখাইছি, নেপালিদের কি ঘর বাড়ি দেখাইছি, তারপরে ইয়া দেখাইছি, কি জানি শাকসবজির বাগান দেখাইছি।
ক্ষেত,
হ্যাঁ, এগুলো তোমাদের সাথে শেয়ার করব।
নেপালের ক্ষেত দেখাইছি এক মহিলা নেপালের।
হুম, নুন ভাতটা মনে একটু বেশি দিয়ে দিছ। এই জায়গার ভাত না এত ভারী, একটু খাইলে পেট ভরে যায় না।
ওই আমি একটু,
ওই মুনিও প্লেটের মধ্যে একটুখানি রাখিয়া দিছে। দেখো, সত্যি কথা কইছি নি,
কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছিল,
অনেক ক্ষুধা লাগছিল মনের, তারপরে কিন্তু খাইতে পারে নাই।
তারপর খেতে পারিনি।
এই জায়গার চাউলের মধ্যে বরকত আছে।
হুম
আমাদের ঢাকার মানে আমাদের বাংলাদেশের চালগুলা যেরকম খাই, মানে অনেকগুলা খাওয়া যায় না ভাত, এখানে আবার দেড় প্লেট দুই প্লেটও খাওয়া যায়।
এক প্লেট দেড় প্লেট খাওয়া যায়। হুম
এখানে এক প্লেট ভাত নিলে মনে হয় যে অনেক হয়ে গেছে, অনেক। হুম,
সমস্যা নাই, আমি রেখে দিই, ভাত নিয়ে খাবো।
ঝাল। অনেক জাল, ফট করে একটা কামড় দিয়ে লাইছি গো, জালো। মাংসটি খাই লাও, মাংসটি খাই লাও, নষ্ট করো না মন, মাংসটি খাই লাও। যাও, খাইতে আসি খাইতে আসি, শেষ হয় না। আমার কি দোষ? আল্লাহ।
জাল অনেক।
হুম, মরিচটা খাইতে পারবো না মন, প্রচুর জাল। রাত্রে খাবো না।
হুম,
উফ, এত ঝাল, বিশ্বাস করো মাথায় ধরে গেছে। এই জন্য মরিচটা রেখে দিলাম, চোখ দিয়ে পানি পড়তেছে আমার। শেষ করি খাবারটা, বেশি ভারী হয়ে গেছে, মানে অনেকগুলো হয়ে গেছে।
এখানকার ভাতের ই বেশি, বরকত বেশি।
হুম,
একটু জলদি দিব আম্মু?
না এই রাত্রে খাবো না, বেশি হয়ে গেছে। রাত্রে খাবো না, রাখ মাঝে রেখে দাও।
হ্যাঁ
গরম বাসা ভাতের সাথে মিলে লইব।
হ্যাঁ,
এখন আবার আমরা বউ শাশুড়ি যাবো অনেক দূরে। ভিডিওটা দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে আসবে কোথায় ডলার ভাঙ্গা বা এখানে আইসা।
গোস্তটা খাইয়া ফেলো।
হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ। এই যে একটুখানি ভাত হয়েছে, এই যে
এটা এখন ঢেকে রাখবো,
ডেকে রাখবো, রাত্রে খামো আল্লাহ বাসালে।
ওয়েস্ট করা যাবে না।
আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
এই যে আম্মু আসতেছে, আর ওই পাশ থেকে আমি উঠতেছি।
ঠান্ডা শীত, কি শীত গো। দাঁত মাছ মু এর লেগে সাইলই আইছি, এই জায়গায় সাধুর উপরে।
দেখছেন কি বাতাস, দেখছেন প্রচুর বাতাস।
প্রচুর বাতাস, শীত করতেছে।
রোদ থাকলে কি হয়েছে, অনেক বাতাস। এখানে হচ্ছে সবাই গোসল করব, তারপর হচ্ছে
পানি এমন কে না, ঠিকই আছে না, পানিটা নোংরা করে গেছে,
বালতির জন্য। থাক বালতি সমস্যা নেই, বালতি পানি ফেলা লাগবো না আমাদের, আপনি এমনি দিয়ে ফেলালাম। ও মা গো কি বাতাস আম্মু আজকে। এই তো এই টাইমটা হইলে বাতাস শুরু হয়ে যায় এখন।
নোংরা পানি আসতেছে।
হ্যাঁ অনেক বাতাস, প্রচুর বাতাস।
রোদ রাত দাঁড়াই,
হ্যাঁ ওই গোসল কইরা গেছে কে জানি এখন।
বাতাস ছুটে গেছে, এমন সময় থেকে বাতাস ছুটে যায়, এরপর ঠান্ডা করা শুরু করে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দেখছেন অনেক বাতাস।
প্রচুর বাতাস, এমন সময় বাতাস ছুটে যায়, এই বারোটার দিকে বাতাস ছুড়ে, আর ওই কটা আড়াইটা বেজে গেছে গা, আড়াইটার সময়, আড়াইটার আগের থেকে একটা দেড়টার সময়
হুম এখন বারোটা না তো আম্মু, আড়াইটা বাজে। হ্যাঁ আর একটা একটা দেড়টা থেকে ওই প্লেন যেতেছে দেখেন।
গো আমার বাংলাদেশের প্লেন আইতাছে গো, ওই যে আমার বাংলাদেশ থেকে মানুষ আইতাছে।
হুম হুম
মেরা সনম সবসে প্যারা হ্যায়, সবসে প্যারা হ্যায়, সবসে প্যারা হ্যায়, वो जान जिगर दिल हमारा है, सबसे प्यारा है, सबसे प्यारा है,
না এটা ল্যান্ড করবো আম্মু, এটা ল্যান্ড করবে, এটা হচ্ছে ল্যান্ড করবে বুঝছেন, এর জন্য হচ্ছে নামতাছে।
मेरा सनम सबसे प्यारा है, सबसे प्यारा है, सबसे प्यारा है। কাট করো,
ওমা
কাট কাট করো, ভিডিও কাট করো।
কেন? তো দেখেন এখানে হচ্ছে আম্মু দাঁত ব্রাশ করতেছে, ছাই দিয়া চলে আসছে।
সাই দিয়া, সাই ছাড়া আমার দাঁত পরিষ্কার হয় না।
এই ছাই কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে।
হুম,
হ্যাঁ সবকিছু নিয়ে আসছি আমরা, এক ঘষাতে চকাচক করে ফেলবে এখন। আর দেখছেন উপরের ভিউটা কত সুন্দর, পাহাড়, অনেক রোদ।
এটা হইছে আমার সাইয়ের ব্রাশ, আর একটা হইছে ইয়ার ব্রাশ, পেস্টের।
হ্যাঁ যে পেস্টের ব্রাশ।
এটা শুধু সাই দিয়া মাঝে এটা দিয়া।
একদম চকাচক করে ফেলছে, দেখছেন? হুম, good girl.
ই
হুম, হ্যাঁ, একদম সাদা হয়ে গেছে।
ই হইছে। আমরা এই জায়গায় হাত মুখ ধুমু সাবান দিয়া।
হুম।